কালো কুকুর, কালো কুকুর।
কি হলো বে, কি হলো বে?
আর বাঁচবো না ভাই, আর বাঁচবো না রে। কোন রকম জান হাতে করে দড়ি পালিয়ে আইছি ভাই কালো কুকুর।
কি বলছিস বাড়া তুই?
ও ভাই, আর একটু হলে কপাত করে ধরলি রে ভাই। আর বাঁচবো না রে, আর বাঁচবো না।
কি হলো কি বে, কি হয়েছে কি বে?
ভাত খেয়েছিলাম, ভাত খেয়েছিলাম বাড়িতে রে, আর তোর বৌদির সাথে একটু গিরগির করে ঝগড়া করছিলাম, আর সেই সময় চলে এসে।
কে চলে এসে?
এমএলএ, এমএলএ গুদমারানি ভাই।
তাই নাকি?
কি হবে এবার, কি হবে ভাই? এত কোনো রকম জান বাঁচিয়ে পালিয়ে এলাম রে, বাড়িতে এখন কি হবে এখন আল্লাহ মালিক জানে।
আমিও তো আমার বউকে আর আমার বাবা মাকে আমার শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিলাম, তারা যেতে চাইছিল না, জোর করে পাঠিয়ে দিলাম।
পাঠিয়ে দিয়েছিস?
হ্যাঁ, পাঠিয়ে দিয়েছি।
ভালো করেছিস, ভালো করেছিস ভাই। আমার বউ আছে, আমার ছেলে আছে বাড়িতে, যদি তাদেরকে মারে কে আটকাবে গো? বাবাও নাই বাড়িতে, বাবা মাঠে আছে।
একবার ঘর ঢুকে পড়েছিল তোর?
তবে বাড়া বলছি তোকে, বালমুকুচুদা, আমি বসে বসে ভাত খেয়েছিলাম রে, আর তোর বৌদির সাথে একটা ঝামেলা হয়েছিল, আর সেই সময় চলে এসে, আর আমি পুঙা চিড়ি দিয়ে দৌড়।
তোর বউকে আবার মারধর করবে না তো বাড়া?
কি জানি বাড়া, ও যা খানকি ছেলে শুয়ে বাচ্চা, এখন মারতেও পারে, আবার নাও মারতে পারে।
এমএলএ বিকাশ দত্ত এখন খ্যাপা কুকুর হয়ে গেছে, ও এখন যাকে পাবে তাকেই কামড়িয়ে দিবে। ও যা লোক, ও আমাদের বাড়িতেও যাবে। গোটা ঘর তন্ন তন্ন করে খুঁজে দেখলাম বড় ভাই, কোনো ঘরেই ও নেই, সব ঘরেই তালা মারা।
তালা মেরে যাবে কোথা শুয়োরের বাচ্চা? বুঝলি সাদা কুকুর? হ্যাঁ বলো বড় ভাই। ও যেখানেই যাক, যত দূরে যাক, ওকে আমার জিনতে চাই।
কি ব্যাপার, এত চিল্লাচিল্লি হচ্ছে এখানে?
তোর বাপের বিয়ে হয়েছে রে বোকাচোদা?
কি এসব কথা বলছেন?
এই বাড়ির লোক কোথা গেছে জানা আছে তোমার?
জানি না কোথা গিয়েছে।
জানি না তো পালাবে এখান থেকে।
যাচ্ছি, কথা বলাও দোষ।
তাইলে এখন কি করবে বড় ভাই? চল পার্টি অফিসে চল।
কি করবি বে? আমার বিশাল ভয় লাগছে, গ্রাম ছেড়ে পালাবি নাকি বল? তাহলে পাইছো।
গ্রাম ছেড়ে যদি পালিয়ে যায় আর এমএলএ সাহেব না মরা পর্যন্ত আমরা আর ঢুকতে পারবো না, একবার ভেবে দেখেছিস?
কি কাজ হইলো মা গো।
বে ফুটু।
বল।
বলছিলাম থানাতে চবে, পুলিশের কাছে গিয়ে সিলিন্ডার হয়ে গা।
কি বলছিস বাড়া তুই?
হ্যাঁ বে, পুলিশের কাছে যদি আমরা নিজে থেকে সিলিন্ডার হই না, তাহলে আমাদেরকে এমএলএ সাহেব আর মারতে পারবে না বে।
আমি যাবো না ভাই সিলিন্ডার হইতে।
কেন বে?
পুলিশ আর টাকার জন্য নিজের বাপকেও ফাঁসি দিলো।
তাই নাকি?
হ্যালো, যদি সিলিন্ডার হয়ে যায় আর এমএলএ বিকাশ দত্ত সাহেবের কাছে খবর চলে যাবে আমরা দুজনে সিলিন্ডার হয়েছি, আর বড় বাবুকে এমএলএ সাহেব 3 লাখ টাকা ক্যাশ দিয়ে দিবে, দিয়ে আমাদেরকে বাথরুম ঘরে ভরে এনকাউন্টার করে মেরে দেবে ভাই। পুলিশের নিয়ম নীতি আমার জানা আছে, আমি যাবো না ভাই।
তাই নাকি?
হ্যাঁ বে, তোকে আমি মিথ্যে কথা বলছি নাকি বালমুকু?
তাইলে কোনো উপায় বেঁচে থাকার?
সেটা তোকে আর আমাকে চিন্তা ভাবনা করে খুঁজে বাই করতে হবে।
তাহলে কর বাড়া, কি চিন্তা ভাবনা করবি বেঁচে থাকার?
দাঁড়া ভাবছি।
পুঙ্গায় আঙুল ভরলি নাকি বে? কি করছিস বে তুই?
ভাবছি তবে।
বাল মুখে দাদি পুঙ্গায় আঙুল ভরে ভাবছিস? কি ভাবলি?
হালকা করে চিন্তা ভাবনাটা একটু ডেঞ্জার করলাম, যদি রাজি হোস তাহলে এক ঢিলে তিনটে পাখি মারা যাবে।
সেটা কিরকম?
যদি রাজি হোস তাহলে বলবো, আর নাহলে ফালতু বলে কোনো লাভ হবে না।
বল, নিজের জীবনকে বাঁচানোর জন্য সবকিছু করতে রাজি আছি, বল।
দেখ, করবি তো?
হ্যাঁ রে বাড়া, হ্যাঁ বল।
এমএলএ বিকাশ দত্ত সাহেবকে মার্ডার করার জন্য একটাই রাস্তা খোলা পড়ে আছে।
তাই নাকি? বল কি রাস্তা, সেই রাস্তায় যেতে আমি রাজি।
তোর বউ তো বিশাল সুন্দরী রূপসী দেখতে।
বইয়ের সাথে কি সাধবে?
দেখ, মার্ডারের বিষয়ে আমি যতদূর জানি নিজের লোক ছাড়া মার্ডার হয় না।
কি বলতে চাচ্ছিস কি তো?
আমি বলতে চাইছি হামসাফারকে তোর বউয়ের সাথে কোর্ট কেসে ফাঁসি দে।
বউকে ফাঁসিয়ে দেবো হামসাফারের সাথে?
মদ, গেঁজা, আপিং, হিরোইন, চরস, এগুলো তো এক ধরনের নেশার জিনিস, তার থেকে খতরনাক নেশার জিনিস আছে।
সেটা কি?
যে কোনো পুরুষ মানুষের কাছে একটা নারীর রূপ জৈবন।
তোর কথা আমার মাথায় কিছু ঢুকছে না।
ঢুকবে, ঢুকবে, সব ঢুকবে। তোর বউকে কোন এমএলএ সাহেবও চিনে না, হামসাফারও চিনে না, আবার সাদা কুকুরও চিনে না, এরা তিনজনাই চিনে না তোর বউকে। আর তোর বই হচ্ছে আমাদের একমাত্র হাতিয়ার, AK-47 machine. বুঝতে পেরেছিস?
হালকা হালকা বুঝতে পারছি, জিনিস আরেকবার বুঝিয়ে বলতো।
তোর বউকে হামসাফারের সাথে ভালোবাসার কানেকশন করে দেবো, ঠিক আছে? আর তোর বউকে হামসাফার যখন ভালোবেসে ফেলবে তখন তোর বউ যা বলবে হামসাফার তাই শুনবে। আর তখন তোর বউকে আমরা শিখিয়ে দেবো যে হামসাফারকে বলবো যে এমএলএ সাহেবকে মার্ডার করতে।
আ? শালা গুড আইডিয়া দিয়েছিস তবে। আ? আ? ফুটো, সত্যি তোর বুদ্ধি হাই রে বুদ্ধি, তা ওরে বুদ্ধি।
করবি তো নাকি তাহলে?
করবো না মানে? অবশ্যই করব। ঘরের শত্রু বিভীষণ আমার বইয়ের হাত দিয়ে হামসাফার এমএলএ সাহেবকে মার্ডার করবে, আমার বইয়ের হাত দিয়ে হামসাফার সাদা কুকুরকে মার্ডার করবে, আর আমার বইয়ের হাতে নিজেই মরবে হামসাফার।
বালমকুচুদা, বেশি হাসাহাসি না করে কাজটা তাড়াতাড়ি শুরু করার ব্যবস্থা কর।
ঠিকই বলেছিস, চ তাইলে।
চোট।